আর বলছে, এ বাংলাদেশি, এ বাংলাদেশি, এ বাংলাদেশি। আরে, তোমাকে কে জাস্টিফাই করতে বলেছে? নির্বাচন কমিশন তোমাকে বলেছে যে তুমি কে নাগরিক আর কে নাগরিক না, জাস্টিফাই করো?
হ্যাঁ, বলুন SIR। হ্যাঁ, তা কিসের জন্য এসছেন? কিসের জন্য এসছেন এখানে? কিসের? আমার ব্যক্তি, আমার জমি থেকে কিসের জন্য এসছেন? চলুন, বেরিয়ে চলুন।
এরা কিছু ইউটিউবারের কাজ দেখে অবাক হয়ে গেলাম। কিছু সাংবাদিক, তারা নিজেদেরকে বলছে আমরা সাংবাদিক। তিনি দৌড়াচ্ছেন আর বলছে, এ বাংলাদেশি, এ বাংলাদেশি, এ বাংলাদেশি। আরে, তোমাকে কে জাস্টিফাই করতে বলেছে? নির্বাচন কমিশন তোমাকে বলেছে যে তুমি কে নাগরিক আর কে নাগরিক না, জাস্টিফাই করো? মানুষের ঘরে ঢুকে SIR আতঙ্কে মানুষ 11 থেকে 12 জন গলায় দড়ি দিয়েছে, বিষ খেয়েছে, মারা যাচ্ছে। আর এই ইউটিউবার সাংবাদিক সে গিয়ে বলছে, এ বাংলাদেশি, এ বাংলাদেশি, এ বাংলাদেশি। তার বাড়িতে গিয়ে কাগজ জাস্টিফাই করছে। সাবধান করে দিচ্ছি, বাংলার জনগণ আপনাদেরকে ছেড়ে কথা বলবে না, আপনাদের মুখোশ খুলে যাবে। আপনারা কাদের ইন্ধনে কাজ করছেন? আপনারা তো ইউটিউবার, আপনারা তো আমাদের মাথার তাজ। আপনাদের জন্য ইউটিউবারদের বদনাম হচ্ছে। প্রিয় দেশবাসী, তাই গুরুত্ব সহকারে আমি আপনাদের সামনে বক্তব্যগুলো দিচ্ছি। কিসের কারণে আপনি জাস্টিফাই করবেন? ভারতের কোন সংবিধান আপনাকে অর্ডার দিয়েছে? হ্যাঁ, আপনি ভারতের সংবিধানের চতুর্থ স্তম্ভকে ব্যবহার করছেন, ভুলে গেলে চলবে না। আপনি কারোর চাটুকদার করতে গিয়ে, চাটুকতা করতে গিয়ে, কারোকে চাটতে গিয়ে, কারোকে বাস্তবায়ন করতে গিয়ে মানুষকে হেনস্থা করছেন, মানুষকে পেরেশান করছেন। যেখানে SIR আতঙ্কে 11 জন পশ্চিমবাংলার নাগরিক এন্তেকাল করেছে, মারা গিয়েছে, আপনারা গিয়ে বলছে, এ বাংলাদেশি, এ বাংলাদেশি, এ বাংলাদেশি। এ কি অবস্থা, এ কি অবস্থা? আমি দেখলাম সেখানের ভাইয়েরা তারা ধৈর্যের পরিচয় দিয়েছেন, তারা ভদ্রতা দেখিয়েছেন, তারা বলেছেন আপনি চলে যান, আপনি এখান থেকে চলে যান। আমি আপনাদের কাছে বলবো, যারা এই সমস্ত কাজ করতে যাচ্ছে তাদের কাছে আমি জানতে চাই, আপনাদেরকে নির্বাচন কমিশন অর্ডার দিয়েছে যে কে নাগরিক আর কে নাগরিক না, জাস্টিফাই করুন? প্রথমে আপনারা বলুন, এ কথা আপনারা স্বীকার করুন। কেন আপনারা মানুষকে পেরেশান করছেন? যেদিন বাংলার জনগণ জেনে যাবে, আপনাদের মুখোশ উন্মোচন হবে, সেদিন বাংলার জনগণ আপনাদেরকে উচিত শিক্ষা দিয়ে দেবে। অতএব আপনাদের কাছে অনুরোধ করব হাত জোড় করে যে আপনারা এই ধরনের কাজ করবেন না। আপনারা তো একজন ইউটিউবার, একজন সাংবাদিক, আপনাদের কাজ হলো গরিবের কণ্ঠস্বর হওয়া, আপনাদের কাজ হলো স্বাস্থ্য, চাকরি বিষয়গুলোকে তুলে ধরা, আপনাদের কাজ হলো মানুষের কণ্ঠস্বরকে তুলে ধরা। সেটা আপনারা না করে, মানুষের পাশে না থেকে এ কি ধরনের ব্যবহার আপনারা করছেন?
তাই আমি এর কঠোর থেকে কঠোরতম নিন্দা জানাচ্ছি এবং আগামী দিন এরকম ধরনের ভুল কাজ করার থেকে 100% বিরত থাকার অনুরোধ জানাচ্ছি। মনে রাখবেন, আর তারা যদি আপনাদেরকে ধরে রাখতো বা আমি আমার কাছে যদি কোনো মানুষ আসতেন, আমি তাদেরকে কি করতাম? অনেক মানুষ ক্যামেরা দেখে ভয় পায়, তারা দৌড়াচ্ছে, আর এরা পেছনে পেছনে গিয়ে বলছে বাংলাদেশি, বাংলাদেশি, বাংলাদেশি। কে বাংলাদেশি? অতএব এ সমস্ত কাজ থেকে 100% বেঁচে থাকার আহ্বান জানাচ্ছি। তারা ইউটিউবাররা আমাদের দেশের গর্ব, ইউটিউবার সাংবাদিকরা আমাদের দেশের গর্ব, কিন্তু কিছু কিছু এই দালাল মিডিয়া তারা আমাদের দেশকে রসাতলে নিয়ে যাচ্ছে। তাই সমস্ত ইউটিউবার ভাইদেরকে ধন্যবাদ জানাই, যারা সঠিক খবরটা তুলে ধরেছেন, তাদের মুখোশটা উন্মোচন করেছেন। ধন্যবাদ, thank you, thank you so much. আজ ভিডিও এখানে ইতি করছি। প্রিয় দেশবাসী, ভালো থাকবেন, সুখে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।